আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন গাইস? আপনাদের জন্য দুই বোন ক্লথ স্টোর থেকে নতুন কিছু কালেকশন নিয়ে উপস্থিত। দেখেন এত সুন্দর সুন্দর, এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম নজর কাড়ানো ডিজাইন। এটা কিন্তু আপনার জমজমের ভিতরে থাকছে, যা আপনাদের ইজিনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম মন কাড়ানো। দেখেন ডিজাইনগুলো দেখেন, জমজম থ্রি পিস যাকে বলে। সর্বনিম্ন বাজারে আপনি নিতে চাইলে 900-1000 টাকার নিচে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন না। আমরা কিন্তু আপনাদেরকে খুবই একদম ইজিনেবল প্রাইজে কিন্তু দিয়ে দিব। এগুলা আপনার ফুল 5 হাত ওড়না হবে, 2.5 গজ সালোয়ার হবে। আপনার প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, 4টা করে কালার। যারা যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশের যেখান থেকে দেখতেছেন, আপনাদের সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিই আমরা। আমরা সব সময় আপনাদের হাতের নাগালে থাকা যে অনেক কম প্রাইজে কিন্তু আমরা দিয়ে থাকি এগুলা, অনেক কম প্রাইজে। শুধুমাত্র আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে শুধু পাঠিয়ে দেবেন। প্রত্যেকটারই আপনার 4টা করে কালার পেয়ে যাবেন, যা কালারগুলো একদম মন জোড়ানো কালার, আপনাদের খুবই পছন্দনীয় কালারগুলো, ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার দেখে নিতে পারবেন আপনারা ভিডিওতে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন। এবং আমাদের শোরুমটাতেও আপনারা আসতে পারেন, যারা যেখান থেকে দেখতেছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটারই 4টা করে কালার হবে। এটা আপনার ব্লু কালারের ভিতরে, এটা আপনার ব্ল্যাক কালারের ভিতরে, এটা আপনার একটা আছে জামশিলা কালারের ভিতরে, আরেকটা হবে আপনার এই যে এটা হচ্ছে আপনার জলপাই কালারের ভিতরে। দেখেন এত সুন্দর কালার, 4টা কালারই অনেক সুন্দর। এটা আবার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার কিন্তু সেঞ্চুরি পাতার ভিতরে ডিজাইন করা। দেখেন মাঝখানে একটা ফুল দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইনটা। আপনাদের ইজিনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু লাস্টে অবশ্যই রেটটা বলে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখেন, 4টা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন। এটারও হবে 4টা কালার। এটাই ডিজাইনটা অনেক সুন্দর, একদম জমজমের ভিতরে কিন্তু। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন, এবং যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও পাওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন নতুন ভিডিও।
দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক কাপড়গুলো অনেক সফট কাপড় হবে। এই দেখেন চারটা কালারই অনেক সুন্দর, না পেস্ট কালারের ভিতরে, আপনার অ্যাশ কালারের ভিতরে। এগুলো ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, অসাম প্রিন্ট, খুবই সুন্দর আপনাদের মন জুড়ানো প্রিন্টগুলা। আর আপনাদের বাজেটের ভিতরেই অবশ্যই কিন্তু আমরা দিয়ে থাকি। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটারই আপনার চারটা করে কালার পেয়ে যাবেন। যেহেতু মনে করেন যে কালার, প্রত্যেকটা কালার দেখাতে গেলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমরা খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে ভিডিওটা শেষ করে দিব। ওড়নাগুলো একদম ফুল 5 হাত হবে, এটার আপনার চারটা কালার হবে। ডিজাইনগুলো অনেক সুন্দর। এই ডিজাইনটা যদিও আপনাদের মানে অ্যাভেলেবল, যদিও দেখে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্ত।